ধন্যবাদ সিএসকে, একদম গুড পারফরমেন্স। এই আইপিএল এর শেষ মরশুমে এসে আইপিএল কে এতটা রোমাঞ্চকর করে তুলবে সেটা কখনো জানা ছিল না। এখনো বোঝা যাচ্ছে না যে টপ 2 এ কে থাকবে। এবং আজকের ম্যাচে গুজরাটকে 83 রানে হারিয়ে দিল চেন্নাই সুপার কিংস। কি দুর্দান্ত! থালা ফর এ রিজন। থালা তার লাস্ট ম্যাচ কিন্তু আজকে আইপিএল এর ম্যাচ খেললো। সে কিন্তু অল্প যখন টসের সময় তাকে জিজ্ঞাসা করা হয়েছে তখন কিন্তু কথায় কথায় সে কিন্তু বইলা দিছে যে এটাই তার লাস্ট সিজন এবং অ্যাজ এ ক্যাপ্টেন হিসেবে কিন্তু এটাই তার last season, as a player হিসেবেও সেটাই তার লাস্ট সিজন। তো একটা ভালো মেমোরি নিয়ে সে আইপিএল থেকে বিদায় নিবে, এটা খুব ভালো, একদম সুন্দর। মহেন্দ্র সিং ধোনির কন্ট্রিবিউশন আমরা কোনোদিনও ভুলবো না। কিন্তু আইপিএল কে এত রোমাঞ্চকর করে তুলে গেল সেটা একমাত্র থালার দ্বারাই সম্ভব। কারণ এখন টপ 2 এ যেতে হলে গুজরাট অন্যান্য টিমের দিকে তাকিয়ে থাকবে। যে গুজরাট টপ 2 এ যাওয়ার সবচেয়ে বড় দাবিদার ছিল, সেই গুজরাট এখন পাঞ্জাব, মুম্বাই এবং ব্যাঙ্গালোরের দিকে তাকিয়ে থাকবে যে কারা হারে। কিন্তু সবচেয়ে সহজ হলো সিনারিও টপ 2 এ যাওয়ার মুম্বাইয়ের এবং ব্যাঙ্গালোরের। মুম্বাই যদি পাঞ্জাবকে হারিয়ে দেয় সে টপ 2-তে চলে যাবে, আর কোনো কিছু দেখতে হবে না। এবং ব্যাঙ্গালোরও যদি এলএসজিকে লাস্টে হারিয়ে দেয় তাহলে সেও টপ 2-তে চলে যাবে, আর কাউকে দেখতে মানে কারোর সাথে আর দেখা দেখি করা লাগবে না কারো পয়েন্ট টেবিল। কিন্তু এই জায়গায় আরেকটা সমস্যা আছে। কি সমস্যা? পাঞ্জাব যদি হারে এবং মুম্বাই যদি হারে, মুম্বাই এবং পাঞ্জাব তো হারবে না, আমি কি বলতেছি, কারণ দুইজনে তো একসাথেই খেলা। পাঞ্জাব যদি হারে এবং ব্যাঙ্গালোর যদি হারে তাহলে কিন্তু টপ 2 এ যাওয়ার সম্ভাবনা কিন্তু গুজরাটের হয়ে যাবে, কারণ তাদের 18 পয়েন্ট এবং তাদের 17-17 পয়েন্ট। তো এই সিনারিও, আসল কথা মোদ্দা কথা, জিততে হবে মুম্বাইকে, সে টপ 2 এ যদি জিতে পাঞ্জাব তাহলেও টপ 2 এ, যদি ব্যাঙ্গালোর জিতে তবুও টপ 2 এ। এবার নিজের হাতে নিজের ভাগ্য লিখতে হবে, অন্যদিকে তাকাতাকি নাই, একমাত্র অন্যদিকে তাকাতাকি করবে গুজরাট। সোজা ক্লিয়ার, কোনো সমস্যা হয়েছে? এইবার আসি চেন্নাইয়ের পারফরমেন্স। এই পারফরমেন্স গুলো কোথায় ছিল চেন্নাইয়ের? তোমরা মানবে কি না মানবে, সত্যি করে বলো তো, তোমরা মানবে কি না মানবে? ঠোকোতালি আগে এই কমেন্টে একদম ভরে দাও, কারণ যখন থেকে ব্রেভিস, যখন থেকে কি ব্রেভিস এবি ডেবি যাকে নাম বলা হয়, চেন্নাইয়ের হয়ে যুক্ত হয়েছে, তখন থেকে কিন্তু চেন্নাইয়ের কপালটা খুলছে এবং প্রত্যেকটা ম্যাচে কিন্তু ব্রেভিসের যে দুর্দান্ত পারফরমেন্স, সেই পারফরমেন্স কিন্তু অন্যান্য প্লেয়ার যদি আগে থেকে দিয়ে আসতো তাহলে কিন্তু চেন্নাইয়ের পজিশন এরকম খারাপ হতো না। তোমরা মানবে কি না মানবে, একদম সঠিক কথা বললাম। এবং আজকে ব্যাটিং জাস্ট কিচ্ছু বলার নাই, এরকম ব্যাটিং পারফরমেন্স যদি থাকতো চেন্নাইয়ের আগে থেকে, কোনো দল তাদের সাথে কম্পিট করতে পারতো না। আয়ুষ মাত্রে দুর্দান্ত পারফরমেন্স, নতুন একটা প্লেয়ার, নামটা এখন মনে পড়তেছে না, দুর্দান্ত পারফরমেন্স। তারপর ব্রেভিস দুর্দান্ত পারফরমেন্স, রবীন্দ্র জাদেজা দুর্দান্ত পারফরমেন্স, শিবম দুবে যে বলে বলে রান করে সেও 8 বলে 17 রান। তাহলে প্রত্যেকটা ডিপার্টমেন্ট দুর্দান্ত পারফরমেন্স করে কিন্তু 230 রান করছে, নাহলে কিন্তু সম্ভব হতো না। এবং বোলিংয়ের দিক দিয়ে যদি বলি, অংশুল কম্বোজ কি দুর্দান্ত বলার, 3-3টা উইকেট, এবং তার সাথে সাথে নূর আহমেদেরও 3-3টা উইকেট, জাস্ট কিচ্ছু বলার নেই। তাদের যে স্তম্ভ ছিল তাদের গুজরাটের তিনটা, সাই সুদর্শন, শুভমন গিল এবং জস বাটলার, তারা একা হাতে ম্যাচ জিতিয়ে দিত। সেই স্তম্ভকে ভেঙে দিয়ে চুরমার করে দিলে কিন্তু গুজরাটকে অল আউট করে দিয়েছে, চারটিখানি কথা না। অতএব লাস্ট 2 ম্যাচ কিন্তু গুজরাট গো হারা হারলো। এখন সমস্যা হচ্ছে মুম্বাইয়ের কি 6 নাম্বার ট্রফি লোডিং হচ্ছে, নাকি পাঞ্জাব এবং ব্যাঙ্গালোরের প্রথম ট্রফি লোডিং হচ্ছে? অবশ্যই কমেন্ট করে জানাও। এবং এই ম্যাচ দেখে কার সব থেকে ভালো হয়েছে কোন দলের, সেটাও কমেন্ট করে জানাও। ধন্যবাদ।